নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচির শেষ দিনে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের বরিদায় দেখা গেল এবার রেকর্ড অসংখ্য ভিড়। ফলে উপকৃত উপভোক্তার সংখ্যাও বেশ খানিকটা বাড়বে বলেও মনে করছেন অনেকেই। তবে বেড়েছে এই শিবির থেকে প্রাপ্ত সুবিধার সংখ্যাও। এখন থেকে কৃষিকাজের জন্য প্রয়োজনীয় উপকরণ কেনার আর্থিক সহায়তার জন্য আবেদনের সুবিধাও থাকছে দুয়ারে সরকার শিবিরে। এদিন সকাল থেকেই বরিদায় গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে শিবির পরিদর্শনের পাশাপাশি আমজনতাকে বিভিন্নভাবে সহযোগিতা করতে ময়দানে নামতে দেখা যায় খোদ বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্ধেশ্বর বেরা।
অনলাইন থেকে ডাউনলোড করে নেবে। আচ্ছা, নূরজাহান খাতুন, তোমার মোবাইলটা নিয়ে এসছো?
না, এটা কি আছে? আপনার কম্পিউটার অনলাইন করতে হবে, এন্ট্রি করতে হবে, অমুক কি আছে? কিছু নেই। আপনি সমস্ত কাগজপত্র, প্রধানের ওয়ারিশন সার্টিফিকেট, বাবার ডেথ সার্টিফিকেট, বাবার রেকর্ড, সমস্ত জেরক্স করে সোমবার থেকে শুক্রবারের মধ্যে যে কোনো দিন বিএলও অফিসে গিয়ে জমা দেবেন। দিলে হবে, বুঝা গেল? হ্যাঁ ম্যাডাম।
আপনার ফর্মটা নিয়ে আমাদের লিস্টে নাম আমরা ছাড়ে উপর থেকে। এবারে এই 11 মাসের মধ্যে কোনো কারণেই ছাড়েনি, মানে যারা পাচ্ছে পাচ্ছে, নতুন ছাড়েনি।
নতুন ছাড়লে আপনাদের
আগে পাচ্ছে। তাহলে বিডিও অফিসে যেতে হবে।
নবম পর্যায়ে দুয়ারে সরকার শিবির, কি বলবেন?
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে বরিদা গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আজকে দুয়ারে সরকারের শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে। এতে বরিদা গ্রাম পঞ্চায়েতের বহু শয়ে শয়ে মানুষ এসছেন বিভিন্ন পরিষেবা গ্রহণের জন্য। আমরা কৃতজ্ঞ জনগণের কাছে, আমরা কৃতজ্ঞ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। তার এই প্রসূত যে ভাবনা চিন্তা, তাতে আজকে মানুষ কিন্তু দুয়ারে সরকারের মাধ্যমে পরিষেবা পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না।
মূলত কোন কোন প্রকল্পে আজকে বিশেষ জোর দেওয়া হয়েছে?
আজকে দুয়ারে সরকার ক্যাম্পে বহু রকমের প্রকল্প এখানে আছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু, বিদ্যুৎ, মৎস্যজীবীদের কার্ড থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে বহু রকমের প্রকল্পের আজকে সুবিধা মানুষ ভোগ করার জন্য এতজন এসেছে।
আগের চেয়ে এই শিবিরে কি ভিড় লক্ষ্য করা গেছে?
আমাদের বরিদা গ্রাম পঞ্চায়েতে আমরা সৌভাগ্যবান, আমাদের গ্রাম পঞ্চায়েত উপপ্রধান আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বারও আছেন। আমরা সৌভাগ্যবান যে আমরা যখনই এখানে দুয়ারে সরকারি শিবিরের জন্য মানুষকে আহ্বান জানাই, শয়ে শয়ে মানুষ আসেন। এর আগেও দেখা গেছে চোখে পড়ার মতন ভিড়, আজকেও চোখে পড়ার মতন ভিড় আপনি দেখতেই পাচ্ছেন এবং এতে মানুষের সুবিধা হচ্ছে, আমরাও তাতে খুশি।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত।